আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা অনুশীলনী নয় দশমিক একের বারো থেকে ষোলো নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে লেফট হ্যান্ড সাইডের অংশটা লিখে নিছি, এখান থেকে আমরা টু সেক স্কোয়ারে প্রমাণ করব। তো আমি এখানে একটু বলে নিই যে বারো থেকে ষোলো যেই অঙ্কগুলো রয়েছে সবগুলো অঙ্কের ক্ষেত্রে আমরা নিচের অংশটাকে আমরা লসাগু করে নিব। কসেকে মাইনাস ওয়ান এবং কসেকে প্লাস ওয়ান, এই দুটো লসাগু করলে এখানে আমরা পাবো হচ্ছে cosec A minus one into cosec A plus one. এরপর আমরা হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করবো, অর্থাৎ তাহলে এখানে cosec A minus one cosec A minus one বাদ যাবে, এখানে থাকবে হচ্ছে কসেকে প্লাস ওয়ান আর উপরে থাকবে হচ্ছে কসেকে, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি হচ্ছে cosec A into cosec A plus one, তারপর হচ্ছে মাঝখানে প্লাস চিহ্ন, এই চিহ্নটা আমরা দিলাম। এবার এখানে কসেকে প্লাস ওয়ান বাদ যাবে, এখানে উপরে থাকবে হচ্ছে কসেক এ আর এখান থেকে পাবো হচ্ছে আমরা কসেক এ মাইনাস ওয়ান। লিখতে পারি এই কসেকের সাথে কসেকে গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা কসেক স্কোয়ার এ, তারপর হচ্ছে প্লাস এখানে আমরা পাবো হচ্ছে ওয়ানের সাথে গুণ করলে পাবো হচ্ছে কসেক এ, তারপর হচ্ছে মাঝখানে যোগ চিহ্ন, কসেকের সাথে এটা গুণ কসেকে গুণ করলে এখানে হবে cosec square A plus A minus A minus cosec এর সাথে ওয়ান গুণ করলে এখানে পাবো হচ্ছে কসেক এ। নিচে দেখেন এটা হয়ে গেছে A minus B into A plus B, অর্থাৎ A square minus B square সূত্র। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি cosec square A minus one square. তো আমরা এখান থেকে কি লিখতে পারি, উপরে এটা এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের, এই দুটো বাদ যায়, এখানে কসেক স্কোয়ারে একটা, এখানে একটা, তার মানে উপর হচ্ছে টু কসেক স্কোয়ার এ আর নিচে হচ্ছে কসেক স্কোয়ার মাইনাস ওয়ান। এই ওয়ানের উপর স্কোয়ার থাকা যে কথা না থাকা একই কথা। এখান থেকে কিন্তু আমরা একটা সূত্র থেকে কিন্তু এখানে লিখতে পারি হচ্ছে কট স্কোয়ার এ। কোন সূত্র? সূত্রটি হচ্ছে আমরা জানি যে কট কট স্কোয়ার থেতা সমান হচ্ছে cosec square theta minus one. তো আমরা এই ব্যাপারটা থেকে এখানে এটা লিখতে পারি, এই যে কসেক স্কোয়ার মাইনাস ওয়ানের জায়গায় আমরা এখানে কট স্কোয়ার এ লিখতে পারি। এখান থেকে আমরা লিখতে পারি two into cosec cosec square A, এটার জন্য আমরা লিখতে পারি one by sine square A, R cot square A এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে cos square A by sine square A, কারণ এখানে কসেক কসেক থেতা মানে আমরা জানি হচ্ছে ওয়ান বাই সাইন থেতা, আর কট থেতা মানে হচ্ছে cos theta by sine theta. এই ব্যাপারগুলো এখানে আমরা অ্যাপ্লাই করলাম। তাহলে এখান থেকে দেখেন এখান থেকে আমরা এই টুটা কিন্তু উপরে লিখতে পারি, এখানে আমরা টু আর নিচে লিখলাম হচ্ছে সাইন স্কোয়ার এ, আর এই যে ভাগ চিহ্নটা আছে এটাকে যদি আমরা এখানে গুণ চিহ্ন বিবেচনা করি তাহলে এই সাইনটা কিন্তু উপরে চলে যাবে, অর্থাৎ এখানে হবে সাইন স্কোয়ার এ, নিচে হবে কস স্কোয়ার এ। তাহলে এখানে এই সাইন স্কোয়ার এ এই সাইন স্কোয়ার এ কাটাকাটি যায়, এখানে পাই হচ্ছে আমরা টু আর এখানে পাই হচ্ছে ওয়ান বাই cos square A. এবার আমরা জানি স্যাক থেতা মানে হচ্ছে ওয়ান বাই কস থেতা। তাহলে এখানে আমরা এই টুর জায়গায় টু লিখলাম, ওয়ান বাই কস স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার আছে তার মানে এটা হবে স্যাক স্কোয়ার এ। এটাই হচ্ছে প্রমাণ, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side proved. এরপর তেরো নং প্রশ্নটির ক্ষেত্রে আমাদেরকে টু স্যাক স্কোয়ারে প্রমাণ করতে হবে। তো এটাও আমরা ঠিক বারো নং প্রশ্ন যেভাবে সমাধান করেছি এভাবে সমাধান করার চেষ্টা করব। তো এর জন্য আমরা প্রথমে কি করব, লসাগু করে নিব। তো এখানে লসাগু করলে এখানে লসাগু হবে one plus sine A into one minus sine A. তাহলে এখানে ওয়ান প্লাস সাইন এ বাদ যাবে, এখানে ওয়ান মাইনাস সাইন এ থাকবে। এটার সাথে যদি আমরা ওয়ানকে গুণ করি সেক্ষেত্রে আমরা এখানে ওয়ান মাইনাস সাইন এই পাবো। এরপর এখানে যোগ চিহ্ন, এখানে এটা এটা বাদ যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন এ বাদ যাবে, এখানে থাকবে ওয়ান প্লাস সাইন এ, এখানে আমরা লিখতে পারি ওয়ান প্লাস সাইন এ। তাহলে এখানে এটা হচ্ছে minus one minus sine A, এটা হচ্ছে প্লাস সাইন এ, এই দুটো কাটাকাটি যায় বা বাদ যায়, উপরে থাকে হচ্ছে টু আর নিচে হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ সূত্র হচ্ছে A square minus B square, অর্থাৎ one minus sine square A লিখতে পারি হচ্ছে টু আর নিচে one minus sine square A, এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে cos square cos square A, কারণ কস স্কোয়ার থেতা মানে হচ্ছে one minus sine square theta. তাহলে এই অংশটুকুর জন্য আমরা কস স্কোয়ার এ লিখতে পারি। তাহলে এখানে আমরা পেলাম কি, উপরে টু নিচে কস স্কোয়ার এ, আবার কস থেতা মানে কিন্তু ওয়ান বাই স্যাক থেতা। তাহলে এখানে আমরা এই এই কসের জন্য, এই কস স্কোয়ার এটার জন্য লিখতে পারি one by sec square A. আমরা যদি এই যে নিচের ভগ্নাংশের হরের সাথে যদি উপরের লব গুণ করে দিই তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে এখানে এই টু এর সাথে যদি আমরা স্যাক স্কোয়ারে গুণ করি তাহলে এখানে টু স্যাক স্কোয়ার এ, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তোমরা আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। এই সব এই ব্যাপারগুলো কিন্তু আমি বারবারই প্রত্যেকটা ক্লাসের মধ্যে কিন্তু আলোচনা করি যেখানে এটা আসে। এটা কিভাবে হয়, এখানে যে টু, এখানে হচ্ছে কি ভাগ চিহ্ন, আর এখানেও কি ওয়ান, নিচে হচ্ছে স্যাক স্কোয়ার এ, বা এখান থেকে আমরা লিখতে পারি টু, ভাগ চিহ্নকে যদি আমরা গুণ চিহ্ন দেই তাহলে এই যে ওয়ান নিচে আসবে, উপরে হবে স্যাক স্কোয়ার এ, বা এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে উপর অংশের সাথে উপর অংশের গুণ, অর্থাৎ টু স্যাক স্কোয়ার এ, এটাই হচ্ছে প্রমাণ। চোদ্দ নং প্রশ্নটিও আমরা একইভাবে প্রমাণ করব। তাহলে প্রথমে আমরা এখানে কি করব, লসাগু করে নিব। লসাগু করলে এখানে হবে cosec A minus one into cosec A plus one. তাহলে এখানে cosec A minus one, cosec A minus one বাদ যাবে, এখানে থাকবে হচ্ছে cosec এ প্লাস ওয়ান, এটা ওয়ানের সাথে গুণ করলে এখানে আমরা পাবো হচ্ছে cosec A plus one, এখানে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। এই মাইনাস চিহ্নের ক্ষেত্রে তোমাদের একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে কি cosec A plus one, cosec A plus one এটা বাদ যায়, এখানে থেকে কি কসেক এ মাইনাস ওয়ান, এখানে আমরা লিখব কসেক এ, এই যে মাইনাস আছে এই মাইনাস চিহ্নটা এখন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে যদি মাইনাস থাকে পরবর্তী যতগুলো চিহ্ন আসবে প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ যদি মাইনাস থাকে সেটা প্লাস হবে, যদি প্লাস থাকে সেটা মাইনাস হবে। যেমন এখানে মাইনাস ওয়ান আছে, এটা হয়ে গেছে এখন কি প্লাস ওয়ান। বা তোমরা চাইলে একটা লাইন বাড়াই করতে পারো, এখানে তোমরা ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিবা, পরবর্তী লাইনে গিয়ে তোমরা মাইনাস দ্বারা গুণ করবা, এটাও করতে পারো। তাহলে এখানে দেখেন এটা হচ্ছে প্লাস কসেকে, এটা হচ্ছে মাইনাস কসেকে বাদ যায়, তাহলে উপরে আমরা পাই হচ্ছে টু আর নিচে হচ্ছে cosec square A minus one square, বা ওয়ানের উপর স্কোয়ার না দিলেও চলবে। এক্ষেত্রে আমরা উপরে পাই হচ্ছে টু, আর নিচে দেখো আমরা লিখতে পারি এইটুকুর জন্য আমরা লিখতে পারি হচ্ছে কট স্কোয়ার এ। কেন? কারণ আমরা জানি কট কট স্কোয়ার থেতা মানে হচ্ছে one cosec sorry cosec square theta minus one. আবার আমরা জানি কট থেতা মানে হচ্ছে ওয়ান বাই ট্যান থেতা, অর্থাৎ কট থেতা হচ্ছে ট্যান থেতার বিপরীত। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি উপরে হচ্ছে টু, নিচে এই যে কট স্কোয়ার থেতার জন্য আমরা লিখতে পারি one by tan square A, বা এখান থেকে আমরা কি লিখতে পারি এই অংশের সাথে এই অংশ কি করব গুণ করে দিব, তাহলে গুণ করলে এখানে হবে টু ট্যান স্কোয়ার এ, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side proved. পনেরো নং প্রশ্নে আমাদেরকে এই অংশ থেকে প্রমাণ করতে হবে টু কসেক এ। তো আমরা যথারীতি লেফট হ্যান্ড সাইডের অংশটা লিখে নিলাম। এবার এখানে আমরা করব হচ্ছে লসাগু, লসাগু করলে এখানে আমরা পাবো হচ্ছে one minus cos A into এখানে থাকবে কি সাইন এ, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার না, এখানে থাকবে হচ্ছে সাইন এ। তাহলে এখানে এই অংশ এই অংশ বাদ যায়, এখানে থাকে সাইন এ, সাইনের সাথে সাইন এ গুণ করলে এখানে আমরা পাবো হচ্ছে সাইন স্কোয়ার এ, মাঝখানে হচ্ছে যোগ চিহ্ন, এখানে সাইন এ সাইন এ বাদ, এই অংশের সাথে এই অংশ গুণ করলে দেখেন এটা হচ্ছে ওয়ান মাইনাস কস এ, এটা হচ্ছে ওয়ান মাইনাস কস এ। তো মনে করেন এটা হচ্ছে এ, এইটাও এ, এর সাথে এ গুণ করলে কি হয় এ ইন্টু এ মানে কিন্তু এ স্কোয়ার, এই যে উপরের ঘাতগুলো গুণের সময় যোগ হয়। তাহলে এখানে কি হবে এটার সাথে এটা গুণ করলে এখানে আমরা পাবো হচ্ছে one minus cos A whole square sine square A, আর এখানে হচ্ছে প্লাস, এটা হয়ে গেছে A minus B whole square, A minus B whole square মানে হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এখানে আমরা লিখতে পারি one square minus two into one into cos A, তারপর হচ্ছে প্লাস কস স্কোয়ার এ, আর নিচে হচ্ছে কি ওয়ান মাইনাস cos A into sine A. এখানে আমরা লিখি হচ্ছে সাইন স্কোয়ার এ, আর এই কস স্কোয়ার এটাকে আমরা প্রথমে নিয়ে আসি, মানে এইখানে নিয়ে আসি। সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি প্লাস কস স্কোয়ার এ, এরপর এখানে হচ্ছে প্লাস ওয়ান স্কোয়ার মানে one minus two cos A, two cos A. আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। এখানে কি করছি, এখানে সাইন স্কোয়ার লিখছি, এই যে কস স্কোয়ারটাকে আগে নিয়ে আসছি, প্লাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, এ হচ্ছে মাইনাস দুই একে দুই কস এ, আর নিচে হচ্ছে one minus cos A into sine A. আবার আমরা জানি sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান। যে sine square A plus cos square A, এটার জন্য আমরা এখানে লিখতে পারি ওয়ান, এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে আবার one minus two cos A, আর নিচে হচ্ছে one minus cos A into sine A. এখানে কি করছি, এই যে sine square A plus cos square A, এইটুকুর জন্য আমরা এখানে ওয়ান লিখছি, এরপরে প্লাস এখানে ওয়ান, এই যে মাইনাস টু কস এ লিখলাম, আর এখানে নিচে যা আছে তাই লিখে দিছি। তাহলে এখানে দেখেন উপরে হইতেছে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু, মাইনাস এখানে হচ্ছে টু কস এ, আর নিচে হচ্ছে one minus cos A into sine A. তো আমরা যদি উপর লাইন থেকে এটা থেকে যদি আমরা টু কমন নিই, টু কমন নিলে এখানে থাকবে হচ্ছে ওয়ান, এরপর হচ্ছে মাইনাস টু নিয়ে আসছি, তার মানে এখানে থাকবে হচ্ছে কস এ, আর নিচে যা আছে আমরা তাই লিখে দিই, নিচে হচ্ছে one minus cos A into sine A. এবার দেখেন এই অংশ এই অংশ কাটাকাটি যায়, তাহলে উপরে আমরা পাইতেছি টু, নিচে পাইতেছি হচ্ছে সাইন এ। আমাদের প্রমাণ হচ্ছে টু কসেক এ, তাহলে এখানে আমরা উপরে লিখতে পারি টু, আর সাইনের জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান মাইনাস কসেক এ, কারণ আমরা জানি সাইন এ মানে হচ্ছে ওয়ান বাই কসেক এ। তাহলে এখানে আমরা পাবো কি, এই টু এর সাথে কসেক এ কি হবে, গুণ হবে, তাহলে এখানে হবে two cosec A cosec A. এটাই হচ্ছে প্রমাণ, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড এটা হচ্ছে প্রুভড। আজকের পর্বে ষোলো নং প্রশ্ন আমাদেরকে tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো প্রমাণ করতে হবে। তো আমরা একইভাবে এখানেও এই ব্যাপারটা প্রমাণ করব। সেক্ষেত্রে আমরা প্রথমে কি করব, লসাগু করে নিব। লসাগু হবে কি sec A plus one into tan A, আর উপরে দেখো এই sec A plus tan A এটা বাদ যাবে, থাকবে হচ্ছে ট্যান এ, ট্যানের সাথে যদি আমরা এই ট্যান এ গুণ করি সেক্ষেত্রে এখানে হবে ট্যান স্কোয়ার এ। এটা কিন্তু হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ। আর শর্টকাটে আমি যেটা বলি সেটা হচ্ছে যে অংশটা মিল থাকবে ওইটা বাদ, যা থাকবে তার সাথে উপরের অংশটাকে গুণ করব। এরপর হচ্ছে এখানে মাইনাস চিহ্ন, এখানে ট্যান এ ট্যান এ বাদ যাবে, এখানে এটার সাথে এটা গুণ হবে, তাইলে এখানে হচ্ছে কি স্যাক এ প্লাস ওয়ান, আর উপরে হইতেছে স্যাক এ মাইনাস ওয়ান, তার উপরে হচ্ছে ট্যান স্কোয়ার Tan square A minus এই অংশের জন্য আমরা লিখতে পারি, এখানে একটু যদি খেয়াল করেন এটা হয়ে গেছে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সূত্র, যেটা হচ্ছে A plus B into A minus B. তো এ বলতে এখানে হচ্ছে স্যাক এ আর বি বলতে হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ার এ স্কোয়ার মানে sec square A minus one. তাইলে এখানে আমরা ওয়ানের উপরে স্কোয়ারও ব্যবহার করতে পারি, আর নিচে যা আছে তাই লিখে দিলাম, নিচে হচ্ছে sec A plus one into tan A. আবার আমরা জানি ট্যান স্কোয়ার থেতা মানে হচ্ছে sec square theta minus one. আমরা লিখতে পারি যে এখানে হচ্ছে কি ট্যান স্কোয়ার এ মাইনাস এখানে কি স্যাক স্কোয়ার স্যাক স্কোয়ারে মাইনাস ওয়ান, তার মানে এই অংশটুকুর জন্য এই অংশটুকুর জন্য আমরা লিখতে পারি এখানে ট্যান স্কোয়ার এ, আর নিচে যা আছে তাই, নিচে হচ্ছে sec A plus one into tan A. এখান থেকে একটু খেয়াল করেন, এটা হচ্ছে প্লাসের ট্যান স্কোয়ারে, এটা মাইনাসের ট্যান স্কোয়ারে, তার মানে এখানে কাটাকাটি গেলে বা বাদ গেলে উপরে থাকে জিরো, আর নিচে হচ্ছে sec A plus one into tan A. তো জিরো দিয়ে কোনো কিছু গুণ বা ভাগ করলে জিরোই হয়, তার মানে এখানে আমরা জিরো পাবো। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side, P R O B E D, proved. তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।